নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি বেঙ্গল বিট। আগামীকাল রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অপারেশন সিন্দুরের পর প্রথম বঙ্গ সফর মোদীর। আলিপুরদুয়ারে জনসভা করবেন নরেন্দ্র মোদী। আলিপুরদুয়ারের প্যারেড গ্রাউন্ডে জনসভা, কাট আউটে চেয়েছে আলিপুরদুয়ার শহর। সীমান্ত এলাকা থেকে কি বার্তা দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অবশ্যই সকলের নজর রয়েছে সেদিকে। আগামীকাল রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী। অপারেশন সিন্দুরের পর প্রথম বঙ্গ সফর প্রধানমন্ত্রীর। আলিপুরদুয়ারে জনসভা করবেন নরেন্দ্র মোদী। আলিপুরদুয়ারের প্যারেড গ্রাউন্ডে জনসভা রয়েছে। ইতিমধ্যেই যে ছবি উঠে আসছে, কাট আউটে চেয়েছে আলিপুরদুয়ার। আগামীকাল রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অপারেশন সিন্দুরের পর প্রথমবার বঙ্গ সফর প্রধানমন্ত্রীর। আলিপুরদুয়ারে জনসভা করবেন নরেন্দ্র মোদী। আলিপুরদুয়ারের প্যারেড গ্রাউন্ডে জনসভা করবেন তিনি। তার আগেই কাট আউটে চেয়েছে আলিপুরদুয়ার শহর। সীমান্ত এলাকা থেকে কি বার্তা দেবেন প্রধানমন্ত্রী, অবশ্যই নজর রয়েছে সকলের। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি স্বপ্নাশিস চক্রবর্তী। স্বপ্নাশিস, আগামীকাল রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আলিপুরদুয়ারের প্যারেড গ্রাউন্ডে জনসভা করবেন তিনি, তার আগে প্রস্তুতি কেমন?
দেখো, এই মুহূর্তে যে প্রস্তুতিটা চলছে কার্যত একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি। পুরো মাঠ, প্যারেড গ্রাউন্ড মাঠটিকে কিন্তু নিরাপত্তার বলয় মুড়ে ফেলা হয়েছে। এসপিজি যারা আধিকারিক এবং যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে পুরো মাঠটিকে কভার করে রয়েছে সুরক্ষার জন্য, এবং মাঠের বাইরে রাজ্য পুলিশের যারা কর্তারা রয়েছেন তারা মাঠের বাইরের নিরাপত্তার দায়িত্বে রয়েছেন। ইতিমধ্যেই কিন্তু হাসিমারা থেকে C-17 গ্লোবমাস্টারে যেটা ট্রান্সপোর্ট এয়ারক্রাফট, তার মাধ্যমে কিন্তু মোদির যে কনভয় রেঞ্জ রোভার তা কিন্তু হাসিমারা নামার পর আলিপুরদুয়ারের প্যারেড গ্রাউন্ডে এসে উপস্থিত হয়েছে সেই কনভয়। সেই ছবিও আমরা দেখতে পাচ্ছি। এবং যেটা বলা যাচ্ছে গোটা শহর জুড়ে কিন্তু একটা নিরাপত্তা, এবং যেটা জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানা যাচ্ছে আলিপুরদুয়ার শহরে ঢোকার ক্ষেত্রে কিন্তু কাল সকাল 9টা থেকেই একাধিক নিষেধাজ্ঞা জারি হয়ে যাবে, কারণ যেটা অনুমান করা হচ্ছে 2 থেকে 2.5 লক্ষ লোকের সমাগম হতে চলেছে এই প্যারেড গ্রাউন্ড ময়দানে, যার ফলে একটা বিরাট যানজটের সৃষ্টি হবে। যে কারণেই আগামীকাল 9টার থেকে কিন্তু আলিপুরদুয়ারের যে প্রবেশের পথেই কিন্তু নো এন্ট্রি পড়ে যাবে এবং সুরক্ষার কথা চিন্তা করে এই নো এন্ট্রি জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। বৃষ্টি।
স্বপ্নাশিস, তোমার সঙ্গে ছিলাম আমি পম্পি, ধন্যবাদ। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিল আমাদের প্রতিনিধি স্বপ্নাশিস চক্রবর্তী।